আসসালামু আলাইকুম। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। দেন এই যে দুই লাভ, পিরিতের লাভ, দুই লাভ, একাত্র একটা ফুল বক্স। দেখছেন? আপনার নিখুঁতভাবে দেখাইতেছি, টাই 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 দৌড়াদৌড়ি করে দেয় না, নিখুঁতভাবে আপনারা দেখাইতেছি। একস আকাশমণি, কোনো পল শব্দটাই নাই। কথা বুঝছেন? এটা কিন্তু ফিনিশিং দেওয়া হয় নাই, ফিনিশিং দেয় নাই। আপনি এই যে ঘুরে ঘুরে আপনার দেখাইতেছি, তারপরে আপনার নগে যোগাযোগ কথাবার্তা। দেখছেন? নিখুঁতভাবে আপনার দেখাইতেছি। আবার আপনি কইবেন যে ভাই এত দৌড় পাইরা কি জিনিস দেখান যায়? দেখেন আপনি নিখুঁত, দেখছেন? চমৎকার একটা খাট, দুই লাভ। যারা লাভ ম্যারেজ করছেন দুই লাভ, তাইগো জন্য এটা বানানি হয়েছে। বুঝছেন? একস আকাশমণি, দেখছেন? চমৎকার। খাটটা হলো 2.5 ইঞ্চি, বুঝছেন? এই যে দেখেন আমার এখানে হাত আছে, এখানে 2.5 ইঞ্চি কেরা, এটা ফিনিশিং দেয় নাই। আপনার পাশে হলো এই যে এটা, দেখছেন? গুড়া হইলো দুইটা গুড়া। এই যে ফাল বাইরে কিছু করা পারবেন না ভাই, ফাল বাইরে এই সমস্ত খাট ভাঙা পারবেন না, বুঝছেন? ফাল বাইরে কিচ্ছুই করা পারবেন না, বুঝছেন ভাই? তে ভাই আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিন। আপনি না কিনলে আপনার বন্ধু বান্ধব পাড়াপড়শি তারা কিনবো, বুঝছেন? তারা জানি কিনতে পারে, তারা জানি দেখতে পারে। দয়া করে রইল আমার একটু অনুরোধ রইল, দয়া করে আপনি দিন, শেয়ার করে দিয়েন ভাই। কথা হচ্ছে একস আকাশমণি। তাহলে কইবেন যে ভাই দাম তো কোনো কিছু চাই নাই, আপনার দাম চাই হলো দাদা 65,000, বুঝছেন? এটা ফিনিশিং দেয় নাই, গৈসা মাঞ্জা খালি রাখছি। আপনার 65,000 টাকা দাম চাই। যদি নেন তাহলে কিছু ডিসকাউন্ট আছে, আরও কিছু মাল সামানা নিলেন, তার সঙ্গে এই জিনিসটাও আপনি নিলেন, তাহলে দেখা গেলো একটু এনে একটু এমনি করে ভাই আপনার দিয়ে দেন, বুঝছেন? আপনার যদি চমৎকারী একটা খাট আপনার যদি কেনার ইচ্ছুক থাকেন তাহলে অতি শীঘ্র তাড়াতাড়ি আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, বুঝছেন? তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। ওই যে আবার কয়ে দিলাম ভাই, একটু চ্যানেলটা একটু শেয়ার করে দিন, আমার অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।